আলোর প্রতিসরণের নিয়ম। আমরা আজকে এই আলোর প্রতিসরণের নিয়মে একটি পরীক্ষার মাধ্যমে আমরা দেখব যে আসলে আলোর প্রতিসরণ কোন নিয়ম মেনে চলে। তো এই পরীক্ষণটি করতে গেলে আমাদের প্রয়োজন হচ্ছে যে আলপিন, আমরা সবাই দেখছি আলপিন, এই আলপিন, তারপরে লাগবে হচ্ছে কাঁচফলক, কাঁচফলক আর হচ্ছে ড্রয়িং বোর্ড। এই তিনটি হলে আপাতত চলবে। তো আমরা যখন পরীক্ষাটা করব, পরীক্ষার শুরুতেই আমরা এই ড্রয়িং বোর্ডের সঙ্গে সাদা পেজটি স্থাপন করে নিব। স্থাপন করার সুবিধার্থে আমরা চার কর্নারে চারটি আলপিন লাগাবো। আলপিন লাগানোর পরে এই সাদা যে পেজটা থাকবে, এই পেজের উপরে আমরা কাঁচ ফলকটি স্থাপন করব। কাঁচ ফলকটি স্থাপন করার পরে এই কাঁচ ফলকের চতুর্দিকে আমরা দাগ টেনে নেব। দেখো, আমরা একটি কাঁচ ফলকের চতুর্দিকে দাগ টানবো। দাগ টানার পরে কি করব, এই কাঁচ ফলকটি আমরা উঠায় নেব। উঠায় নেওয়ার পরে কি করব, উঠায় নেওয়ার পরে আমরা একটি আপাতত রশ্মি টানবো আগে। আপাতত রশ্মিটা হচ্ছে AB, একটি আপাতত রশ্মি আমরা টেনে নেব। এই আপাতত রশ্মিটির নাম দেব হচ্ছে AB। এই আপাতত রশ্মি টানার পরে কি করব আমরা, মোটামুটি 5 সেন্টিমিটার দূরত্বে AB রেখার উপর PQ একটি লম্ব টানবো। কোথায়? সেটা হচ্ছে আপাতত রশ্মি এবং কাঁচফলকের যে ভূমি ছিল এই ভূমির উপরে একটি PQ লম্ব টানবো। PQ লম্ব টেনে নেব। নেওয়ার পরে কি করব আমরা, এখন এই PQ বিন্দুতে দুইটি পিন খাড়াভাবে রাখো। তার মানে কি আমাকে বলছে যে এই PQ এখানে আপাতত যে রশিটি নিয়েছি এই রশিতে আমরা দুইটি বিন্দু নিব। এই বিন্দুটা হবে হচ্ছে একটা হচ্ছে P, অপরটি হবে হচ্ছে Q। এই PQ বিন্দুতে দুইটি পিন রাখতে হবে।
আমরা কি করলাম, আপাতত রশ্মি এ বি আছে, এ বি এ দুটি বিন্দু নিলাম, একটা হচ্ছে পি, অপরটি হচ্ছে কিউ। পি এবং কিউ বিন্দুতে দুটি পিন খাড়াভাবে স্থাপন করলাম। এখন কি করব আমরা, কাঁচ ফলকটি এখন আমরা পুনরায় পূর্বের জায়গাতে যেখানে দাগ দেওয়া ছিল ওখানে স্থাপন করব। এখন দেখো, এই কাঁচ ফলকটি স্থাপন করার পরে যে প্রান্তে পিন আছে, অর্থাৎ কাঁচ ফলকটি রাখা যে পাশে পিন আছে তার বিপরীত পাশে, উল্টো পাশে, উল্টো দিক থেকে আমরা এই পিনগুলোর বিন্দু দেখার চেষ্টা করব। দেখো, পিনগুলোর বিন্দু দেখার চেষ্টা করব, পিনগুলো দেখার চেষ্টা করব। দেখো, কাঁচ ফলকের মধ্যে আর এবং এস বিন্দুতে আরো দুটি পিন খাড়াভাবে, পিন দুটি আমরা উল্টো পাশ থেকে এই পিন দুটির বিন্দু লক্ষ্য করে আমরা আরো দুটি পিন স্থাপন করলাম। এখন কি বলছে দেখো, কাঁচ ফলকের মধ্য দিয়ে পি কিউ আর এস একই লাইনে আছে বলে মনে হচ্ছে। আর এবং এস বিন্দু দুটি চিহ্নিত করে পুনরায় কাঁচ ফলক সরিয়ে, তাহলে আমরা কি করলাম, পুনরায় কাঁচ ফলকটা সরিয়ে নিলাম এবং সি এবং ডি সিডি লম্ব টানলাম, এটা হচ্ছে সি আর এটা হলো ডি। এই সিডি রেখার সি বিন্দুতে আমরা কি করব, আবার আর একটা লম্ব আঁকবো। এখন দেখো তাহলে কি হলো, সিডি লম্ব, বিসি প্রতিসরিত রশ্মি অভিলম্ব, বিসি এটা হচ্ছে বিসি প্রতিসরিত রশ্মি, তার মানে কি এবি এটা হচ্ছে কি রশ্মি, আপত্ত রশ্মি। এই আপত্ত রশ্মি এখানে এই যে একটা মাধ্যমে বাধা পাওয়ার পরে এটা প্রতিসরিত হয়ে এই রশ্মিটা দেখো বেঁকে চলে আসছে। বিসি হচ্ছে প্রতিসরিত রশ্মি, অভিলম্বটা হচ্ছে এম এম ড্যাশ, এটা হচ্ছে এম ড্যাশ আর এটা হচ্ছে এম, আর এটা হচ্ছে এন এন ড্যাশ। চাঁদা দিয়ে আপতন কোণ A B N, A B N, A B N, এই কোণ চাঁদা দিয়ে আপতন কোণ এবং প্রতিসরণ কোণ হচ্ছে C B N dash, C B N dash, এটা হচ্ছে প্রতিসরণ কোণ আর এটা হচ্ছে আপতন কোণ। নির্গত কোণ হচ্ছে D C M dash, D C M dash, এটা হচ্ছে, দেখো এখন আমরা পিনগুলো উঠাই নেই, DCM। এবারে এই কোণগুলো আমরা চাঁদার সাহায্যে মেপে দেখব। দেখি চাঁদা দেখি একটা। এখন দেখো এই যে প্রতিসরিত কোণ, প্রতিসরিত কোণটা হচ্ছে কি আপতন কোণ। আপতন কোণটা দেখো কত ডিগ্রি হলো, আপতন কোণটা হচ্ছে এই দেখো তো আমি দেখতে পাচ্ছি না, আপতন কোণটা হচ্ছে নম্বর সোজা করো, এটা হলো 50 ডিগ্রি কোণ, আর প্রতিসরিত কোণটা হচ্ছে এটা হলো 20 ডিগ্রি কোণ। এটাও ঠিক দেখো, এটাও হবে হচ্ছে 50 ডিগ্রি কোণ, দেখো এটাও দেখো 50 ডিগ্রি কোণ, এটাও 50 ডিগ্রি কোণ, আর এটা হবে হচ্ছে 20 ডিগ্রি কোণ। তাহলে দেখো এখানে বলা ছিল, শর্ত ছিল কি যে আলোকরশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন এটি অভিলম্বের দিকে সরে আসে। এই ক্ষেত্রে আপতন কোণ প্রতিসরণ কোণ অপেক্ষা বড় হয়। দেখো এটা হচ্ছে আপতন কোণ আর এটা হচ্ছে প্রতিসরণ কোণ। তাহলে আপতন কোণটা প্রতিসরণ কোণ অপেক্ষা বড় হবে। কেন বড় হচ্ছে? যে আলোক রশ্মিটা যখন আপতিত হচ্ছে, হওয়ার পরে এটা প্রতিসরিত হচ্ছে, প্রতিসরণ হচ্ছে আলোক রশ্মিটা, তখন এখানে প্রতিসরণ কোণটা আপতন কোণ হচ্ছে ছোট হচ্ছে। আবার দেখো আলোক রশ্মি প্রথমে একটি মাধ্যম থেকে যেমন বায়ু, অন্য মাধ্যম কাঁচ, প্রতিসরিত রশ্মি প্রতিসরিত হওয়ার পর পুনরায় একই মাধ্যমে নির্গত হলে আপতন কোণ এবং নির্গমন কোণ সমান হয়। দেখো যে আপতন কোণ এখানে 50 ডিগ্রি হয়েছে, এখানে নির্গমন কোণও 50 ডিগ্রি হয়েছে। তার মানে কি একই মাধ্যমে যদি আবার পুনরায় যদি ওই মাধ্যমে ফিরে যেতে লাগে তাহলে পরে আপতন কোণটা সমান হবে। আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং আপতন বিন্দুতে দুই মাধ্যমের বিভেদতলে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দেখো আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি, এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিসরিত রশ্মি, এটা হচ্ছে আপতিত রশ্মি আর এটা হচ্ছে প্রতিসরিত রশ্মি। আপতন বিন্দুতে দুই মাধ্যমের, দুইটা মাধ্যম কি কি? এটা হচ্ছে বায়ু মাধ্যম আর এটা হচ্ছে কি মাধ্যম? এটা ঘন মাধ্যম। এই মাধ্যমে দেখো একই অবস্থাতে আছে এবং অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে, অঙ্কিত অভিলম্ব একই সমতলে আছে। আবার বলছে এছাড়া উপরের পরীক্ষণটি ন্যায় অনুরূপ পরীক্ষণ থেকে দেখা গেছে যে আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন এটি অভিলম্ব থেকে দূরে সরে যায়। দেখো এখান থেকে যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আপতন রশ্মিটা যখন বের হয়ে যাচ্ছে তখন হালকা মাধ্যমে যাওয়ার সময় দূরে সরে যাচ্ছে। দূরে সরে গেলেও কিন্তু অভিলম্বের সাথে কিন্তু আপতন কোণ এবং নির্গত কোণ কিন্তু সমান হবে, দুটাই হবে 50 ডিগ্রি। এবং আলোক রশ্মি যখন অভিলম্ব বরাবর আপতিত হয় তখন আপতন কোণ, প্রতিসরণ কোণ ও নির্গত কোণের মান শূন্য হবে। এক্ষেত্রে আপতিত রশ্মির দিক পরিবর্তন হয় না। তার মানে কি, প্রতিসরণ কোণ এবং নির্গত কোণ এই দুইটার মানই শূন্য, এটাও 50 ডিগ্রি কোণ, এটাও 50 ডিগ্রি কোণ, দুইটার মানই শূন্য হবে। এক্ষেত্রে আপতিত রশ্মির দিক পরিবর্তন হয় না। তার মানে কি, আপাতত যে রশ্মিটা আসছে আসলে শুধুমাত্র এখানে দেখো একই দিকে, এখানেও যেদিকে যাচ্ছিল এখানে এসে যখন বের হয়ে যাচ্ছে ঘন মাধ্যম থেকে তখনও কিন্তু একই দিকে যাচ্ছে, এর কোনো দিক পরিবর্তন হবে না। তো আমরা এই পরীক্ষণ থেকে আমরা আলোর প্রতিসরণের নিয়মটা প্রমাণ করে দেখলাম যে আসলে আপতিত রশ্মির সাথে অভিলম্বের সাথে যে কোণটা তৈরি হবে এই কোণ সমান নির্গত কোণটি পরস্পর কিন্তু সমান হবে এবং এর প্রতিসরণ কোণ দুইটাই সমান হবে।